রাধে রাধে, শ্রী রাধারানীর ভোজনালয়ে স্বাগতম। আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করে নেব যে রেসিপিটা খুব সহজ, ছোট থেকে বড় সকলের পছন্দ হবে। একঘেয়ে রুটি তরকারি যাদের আর ভালো লাগছে না খেতে, তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। যতটাই সহজ ততটা টেস্টিও। তো প্রথমেতেই কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, কর্ন, কড়াইশুঁটি আর বিনস, যেগুলো একদম ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। অনেকেই সবজি বানানোর যে মেশিনগুলো হয়, চপার মেশিনগুলো, সেইগুলোর সাহায্যেও তোমরা কিন্তু মেশিনগুলো একদম ছোটো ছোটো করে বানিয়ে নিতে পারো। আর তারপর বানিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটা একদম ঝিরিঝিরি করে বানিয়ে নিয়েছি। বাঁধাকপিটাও তোমরা চাইলে চপার মেশিনে একবার ভালো করে ছোটো ছোটো করে বানিয়ে নিতে পারো। আর তারপরে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটা 10 মিনিট মতন রেখে দেবো। ততক্ষণ আমি মেখে নেবো আটাটা। বাঁধাকপিতে লবণ দিয়ে মাখিয়ে রাখলে বাঁধাকপি থেকে একটা জল বেরিয়ে আসবে, আর সেই জলটা ফেলে দিয়ে বাঁধাকপিটা ধুয়ে নেবো। এতে বাঁধাকপিটা সুন্দর হয়, তাই জন্য আমরা লবণটা মাখিয়ে রেখেছি। এরপর 5 বাটি আটা নিয়ে নিচ্ছি। একটা ছোট বাটি মেপে 5 বাটি পরিমাণ আটা নিয়েছি। স্বাদ মতো লবণ দিচ্ছি আর উষ্ণ গরম জল দিয়ে আজকের এই ডোটিকে রেডি করব। বেশ নরম, আবার বেশি শক্ত নয়, এরকমই একটা ডো তৈরি হবে। আর এই 5 বাটি পরিমাণ আটা দিয়ে মোটামুটি 13 থেকে 14টা লেচি হয়ে গেছিলো, মানে 13 থেকে 14টা রুটি করা যাবে। দেখো আটাটা খুব ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমার ডোটা রেডি হয়ে গেছে। ডোটা দেখেই তোমরা বুঝতে পারবে যে খুব নরমও নয়, আবার খুব শক্তও নয়, একটা মিডিয়াম নরম শক্তর মধ্যিখানে একটা ডোটাকে রেডি করে নিয়েছি। এরপরেতে বাঁধাকপির জলটাকে একদম চিপে চিপে বার করে ফেলে দেবো। তো বাঁধাকপিটা আমি এখানেতে একবার জল দিয়ে ধুয়েও নিয়েছি সাথে, আর তারপরে বাঁধাকপি থেকে একদম চিপে চিপে জলটা বার করে তারপর একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এর মধ্যে বাকি সবজিগুলোকেও মিশিয়ে দেবো। যত রকমের সবজি নিয়েছিলাম সমস্ত সবজিগুলোকে এবার এর সাথে মিশিয়ে দিচ্ছি। আজকের এই ভেজ রোলটিতে সমস্ত যে সবজিগুলো দিচ্ছি সেগুলো সমস্তটাই কিন্তু কাঁচা আছে, তাই একদমই বললাম যে ছোটো ছোটো করে বানিয়ে নিতে হবে। খুব ছোটো ছোটো করে বানালে সেইগুলো সিদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, যখন স্টিম করব তখন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এরপরে দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, তারপরে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার আর একটু চাট মশলা, আর দিয়ে দিচ্ছি একটু টমেটোর সস। 2 থেকে 3 চামচ পরিমাণ টমেটোর সস দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো হাতের সাহায্যে, একদম সমস্ত সবজিগুলো ভালো করে মাখিয়ে নেবো, যাতে সমস্ত সবজির মধ্যেই মশলা, টমেটোর সস সমস্ত না ভালোভাবে মাখানো হয়ে যায়। আর যেহেতু এটা বাচ্চাদের জন্য রেডি করতে পারো, তার জন্য এখানে কোনো ছোটো ছোটো কাঁচা লঙ্কার কুচি আর দিলাম না। গোলমরিচের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়োতেই সেই ঝালটা চলে আসে। এরপর একটা করে লেচি নিয়ে শুকনো আটা দিয়ে রুটির মতন বেলে নিচ্ছি। রুটিগুলোকে একটু পাতলা করে বেলে নেব। আর বেলা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সবজিটি। সমস্ত যে সবজিগুলো মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এবার দিয়ে দেবো। সবজিটা রুটির মাঝ বরাবর দিয়ে দিয়েছি আর চারপাশ থেকে রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। রুটি যখন ফোল্ড করব মাথায় রাখতে হবে বেশ টাইট করে ফোল্ড করব, যেন ভেতরেতে কোনো গ্যাপ না থাকে। তাই হাতের সাহায্যে ভালোভাবে চিপে চিপে একদম মুড়ে নিলাম। এইভাবে প্রত্যেকটি রোল আমি রেডি করে নেব। এই রোলটি রেডি করার আগে সমস্ত সবজিতে মশলা লবণ মাখিয়ে সাথে সাথে রেডি করে নিতে হবে, তাহলে ভালো হয়। নইলে অনেকক্ষণ যদি সবজিতে মশলা লবণ এইগুলো মাখানো থাকে তাহলে সবজির থেকে আস্তে আস্তে কিন্তু জল বেরিয়ে যায়। তাই আমি এখানেতে একদম সাথে সাথেই সমস্ত রোলগুলিকে রেডি করে নিয়েছিলাম, আর তাহলে জলটা বের হয় না। তো আমি এইভাবে সমস্ত রোলগুলিকে রেডি করে নিলাম আগে। এরপরেতে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর সেই পাত্রে অনেকখানি পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন এরকম একটা পাত্র দিয়ে দেবো, যে পাত্রটার মধ্যে ছোটো ছোটো ফুটো আছে, মানে স্টিম হবে এরকম একটা পাত্র। এরপরেতে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে অয়েলটা মাখিয়ে নেওয়ার পর এবার রোলগুলোকে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর চাপা দিয়ে দেবো ঠিক 7 থেকে 8 মিনিট। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। জলটা কিন্তু খুব জোরে ফুটছিল, তাই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেবো। আর জলটা আস্তে আস্তে ফুটবে, এতে স্টিমটাও ঠিকঠাক হবে। ঠিক 8 মিনিট পর ঢাকনাটি খুলে নিচ্ছি। একদম ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর ওপরেতে তোমরা ঠান্ডা জল ছিটিয়ে খুব সহজেই এটাকে বার করে নিতে পারো। অল্প একটু ঠান্ডা জল এর ওপর ছিটা দিলেই চারপাশ থেকে কিন্তু এটা খুব সহজে বেরিয়ে আসে। এইভাবে প্রত্যেকটা রোল আমি রেডি করে নেব। তারপরে এটাকে আরও একটু টেস্টি করার জন্য এগুলোকে অল্প তেলের মধ্যে সস দিয়ে একটু ফ্রাই করে নেব, তাহলে কিন্তু এই রোলটা খুব সহজে আরও টেস্টি হয়ে যায়। তোমরা যারা এখনও এইভাবে রোল রেডি করোনি তারা খুব সহজে রেডি করে নিতে পারো। প্রতিদিন রুটি তরকারি সবার খেতে খেতে হয়তো একদমই ভালো লাগে না এক সময়, তখন তোমরা এই রকম খুব সহজে একটা রোল রেডি করতে পারো। যে সবজিগুলো খুব একদম ছোটো ছোটো করে বানিয়ে নিলে আর তার সাথে এরকম একটা রুটি বেলে তার মধ্যে সবজিগুলো দিয়ে প্রথমে একটু স্টিম দিয়ে ভাপিয়ে নেওয়ার পরে ভেজে নিতে পারো। না লাগে কোনো এর তরকারি, না লাগে কোনো কিছু, একটু সস দিয়েও তোমরা এগুলোকে খুব সহজে খেয়ে নিতে পারো। এইভাবেই সমস্ত রোলগুলোকে রেডি করে নেওয়ার পর এরপরে রোলগুলোকে একটু ভেজে নেব। তবে রোলগুলো একটু ঠান্ডা হয়ে আসলেই ভেজে নেব। তো প্রত্যেকটা রোল যখন করছি তখন প্রথম দিকের রোলটা তো একদম ঠান্ডা হয়ে গেছে, তাই প্রথম দিকের রোলটিকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। সাদা তেলটা দিয়ে দিলাম প্যানের মধ্যে অল্প করে, একদম 1 চামচ থেকে 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেওয়ার পর রোল দুটো দিয়ে দিলাম। এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরেই দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। টমেটো সসটা একটু ভালো করে মাখিয়ে নিয়ে আবারও দুই পিঠটা একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভেজে নেব আর তারপর নামিয়ে নেব। প্রত্যেকটা রোল এইভাবেই রেডি করব।
অনেক সহজেই তোমরা এই রোলটিকে রেডি করে ফেলতে পারো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা এখনও এইভাবে রোল রেডি করোনি তাদের সবাইকেই বলবো রোলটি একবার হলেও ট্রাই করে দেখো। এইভাবে সমস্ত ভেজ রোলগুলিকে রেডি করে ফেললাম। এরপর ওপরেতে দিয়ে দেবো অল্প করে গোলমরিচের গুঁড়ো আর অল্প করে চাট মশলা। আর এই চাট মশলাটা পুরো pure veg, no onion no garlic, কারণ আমরা এই সমস্ত রান্নায় ভগবানকে ভোগ নিবেদন করে থাকি। তাই যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের সবাইকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও।